পাঁচবিবিতে এখনো পর্যন্ত আওয়ামী লীগের দোসর এবং বিএনপির নামে বিভিন্ন ধরনের বিএনপির নাম ভেঙে যারা চাঁদাবাজি দুর্নীতি করছে, তাদের জন্য আমরা সেই সম্মেলন, এই সমাবেশ করতে পারি নাই।
জয়পুরহাটের পাঁচবিবিতে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আনিসুর রহমান আনিস এবং সঞ্চালনা করেন নয়ন হোসেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জয়পুরহাট জেলা বিএনপির আহ্বায়ক গোলজার রহমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পাঁচবিবি উপজেলা বিএনপির সভাপতি সাইফুল ইসলাম ডালিম, বাংলাদেশ জাতীয়তাবাদী বীর মুক্তিযোদ্ধা কেন্দ্রীয় কমিটির সহসভাপতি জহুরুল আলম তরফদার রুকু, পাঁচবিবি পৌর বিএনপির আহ্বায়ক আবু হাসনাত মণ্ডল হেলাল, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হান্নান চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক জিয়াউল ফেরদৌস রাইট, সাংগঠনিক সম্পাদক রেজাউল করিম ও আবু তাহের এবং সাবেক যুগ্ম সম্পাদক আহসান হাবিব, যিনি বর্তমানে পাঁচবিবি পৌর প্রেসক্লাবের সভাপতি। প্রধান অতিথি তাঁর বক্তব্যে বলেন, বিগত সতেরো বছরে আওয়ামী লীগ সরকারের সময়ে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা দমন নিপীড়ন, হামলা মামলার শিকার হয়েছেন। তিনি পিআর পদ্ধতির সমালোচনা করেন এবং জুলাই সনদের গণভোটের বিরোধিতা না করে এর পক্ষে থাকার আহ্বান জানান। পাঁচবিবি থেকে মোহাম্মদ আমজাদ হোসেন, News GramBangla.
বাংলাদেশে অসংখ্য নেতা কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে। আমাদের অনেক মায়ের কোল খালি হয়েছে, আমার অনেক ভাইরা শহীদ হয়েছে। বহু ত্যাগের বিনিময়ে এই অর্জিত বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা লাভ করতে যাচ্ছে। সাধারণ মানুষের আজকে কথা বলার অধিকার পেয়েছে সাধারণ মানুষ।